ছোট বালুকার কণা বিন্দু বিন্দু জল, গড়ি তোলে মহাদেশ সাগর অতল। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার ছোট ছোট সোনামণিরা, সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমাতে বেশ ভালোই আছি।
তো আমি নাজু আপনাদের ভালোবাসায় আমি এতই মুগ্ধ হয়েছি যে আমি দিশেহারা হয়ে গেছি। তো দেখেন এই যে আমি কি করছি আজকে। আজকে হয়েছে আমি আমার ছেলের আবদার পূরণ করলাম আর আমার ভালোবাসার মানুষের সাথে একটু পরিচিত হব। আমার ফ্যামিলিতে লোকজন তেমন নেই, তবুও যে যে আছে তার সাথে একটু পরিচিত হব। তো সেই জন্যই কিন্তু আজকে এই ভিডিও। আজকে কোনো রান্না বাড়া নেই, খাওয়া দাওয়া নেই। তো দেখেন এই যে রাত বাজে এখন 12টা, সবাই কিন্তু শুয়ে পড়ছে ঘুমানোর জন্য। তো আমি সবাইকে ঘুম থেকে উঠিয়েছি জোর করে যে তোমরা ওঠো। তো প্লিজ আমার ভাই বোনেরা সবাই একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন যে আমরা কি করতেছি এত রাত্রে। তো এখানে আসলে আমার হাজব্যান্ড কখনোই ক্যামেরার সামনে আসে না, আমার পরিবারের কেউই আসে না, আমি জোর করেও আনতে পারি না। আর আমার ছেলে দেখেন ক্যামেরার সামনে আসবে বলে সে কি করতেছে। তো আমাদের ঘরে রাত্রে খাওয়া দাওয়া শেষ অনেক আগেই, এখন সবাই শুয়ে পড়ছিল। তো আমি সবাইকে ঘুম থেকে উঠাইছিলাম যে ওঠো, আমি এই কেক কাটবো। আমার দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কেক নিয়ে আসছি, যদিও আমি নিয়ে আসি নাই, আমার হাজবেন্ডই নিয়ে আসছে, কিন্তু এনে ফ্রিজে রেখে তারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে। তো এই যে দেখেন এখানে 200 প্লাস লেখা।
আর এইটা নাকি 2 দিন বা 3 দিন আগে অর্ডার দেওয়া হয়েছিল, তো আমি জানি না, তো আজকে নিয়ে আসলো।
তো এইখানে হয়েছে আমার ছেলে দেখেন কি করতেছে, সে কেক কাটলে তার মোমবাতি ধরানোই লাগবে। আমি বলছিলাম যে এসবের কি দরকার ছিল এত রাত্রে, চলো শুধু কেক কাটি আর সবার সাথে একটু পরিচিত হই। তো সে তো একদমই নাছোড়বান্দা যে না তা হবে না, তারে মোমবাতি ধরাইতে হবে। তো মোমবাতিগুলো আমার ঘরেই ছিল।
আর এই কেকটা আমি গোল দেখে নিয়ে আসতে বলছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বলল যে না, তোমার ভালোবাসার মানুষের উদ্দেশ্যে যেহেতু সেখানে লাভ শেপের হলেই ভালো হবে। তো তার পছন্দই কিন্তু এই কেক আনা হয়েছে। তো এখন আমার ছেলে এই যে দেখেন সে গুছগাছ করতে আসে এই যে কাটার জন্য। আর আমাদের ঘরে তো আর লোক নেই, ছোট ছেলে মেয়ে থাকলে একটু ভালো হতো, আনন্দ ফুর্তি। আসলে আমাদের ঘরে কেউই নেই, আমার এই ছেলে ছোট আর মেয়েও সে বড়, সে হোস্টেলে থাকে, বাসায়ও থাকে না।
খুবই খারাপ লাগতেছে আমার মেয়েটার জন্য, ও বাসায় থাকে না বিদায় আসলে আমরা কোনো কিছুই তেমন একটা করি না, যেহেতু ও বাসায় থাকে না। ও যখন আসে তখন।
ওর আশায় থাকি আর কি। তো আজকে যেহেতু আমি আমার ভালোবাসার দর্শকদের
আজকে 200 সাবস্ক্রাইব উপলক্ষে কেক আনা হয়েছে। আমার ছেলে আগেই বলছিল কেক আনার জন্য যে একটা কেক নিয়ে আসবা 100 সাবস্ক্রাইব হইলে। তো সময় সুযোগের কারণে হয় না, তো আজকে যে 200 প্লাস হয়ে গেছে, যার জন্য কেক আনা হয়েছে। তো এখানে এই যে সাথে পরিচয় করে দাও, এই যে জামাই শ্বশুর দুইজন, ঠিক আছে, দুইজন জামাই শ্বশুর মানে আমার বাগিনা আর এই হচ্ছে আমার হাজব্যান্ড, এই যে বাগিনা আর এই লাল শার্ট, আর এই হচ্ছে আমার হাজব্যান্ড।
আপনার নাম কি?
তোমরা বলো কিছু, সালাম দাও সবাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো কেমন লাগতেছে তোমাদের?
অনুভূতি কি বলো তোমাদের, কেমন লাগতেছে আজকে?
মানে আমাদের অনুভূতি, আমাদের 200 সাবস্ক্রাইব হয়েছে, এটা তো মনে অনেক আনন্দিত।
হ্যাঁ, আমরা সবাই খুশি।
সবাই খুশি।
তোমার কেমন লাগতেছে?
তো আপনারা একটু বেশি বেশি ভালোবাসা
খুব ভালো লাগতেছে। আমি এই প্রথম, আমি কখনো আসলে এভাবে অনুষ্ঠানে আসি নাই। এই সাবস্ক্রিপশন অনুষ্ঠানে প্রথম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আমার খুব ভালো লাগতেছে। আমার খালার যেন স্বপ্নটা পূরণ হয়, আমরা সেই স্বপ্নের পাশাপাশি তার সাথে আমরা থাকতে চাই।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আর এই হয়েছে আমার একমাত্র ছেলে, মাই সান, মানে তার নাম হয়েছে ইমরান হোসেন সান। তো বলো সান, সালাম দাও আমার দর্শকদের,
আসসালামু আলাইকুম।
আপনাদের সালাম দিছে, নেবেন। তো তার জন্য কিন্তু এই কেক আনা, আর আমার যত ভালোবাসার দর্শক আছে তাদের জন্য কিন্তু।
তো আমার দর্শক বন্ধুরা কেউ কিছু মনে নেবেন না, কারণ হয়েছে অল্পতেই সন্তুষ্ট থাকা ভালো সব কিছুর বেলায়, আর আমাদের আল্লাহ তাআলাও এটা পছন্দ করে, যার জন্যই কিন্তু এইটা করা। তো সবাই দোয়া করবেন আর এইভাবে আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন প্লিজ।
হ্যাপি 200 সাবস্ক্রাইবার। এই আদো এই
Happy 200 subscriber.
এমনি।
খাও, একটু খাও, খাও।
আমি খাওয়াই দিতে।
হ্যাঁ, করবো, হ্যাঁ, করবো, হ্যাঁ, করবো, হ্যাঁ করবো।
না, কারো খাওয়াই
একটু আগে খাওয়াই দিই।
সুযোগ দিয়েছে।
দয়া করে আমার জন্য নাও, দয়া করে। খাইতেছে?
হুম।
তো অবশেষে আমাদের কেক কাটা শেষ হয়ে গেল। এই যে দেখেন, আর আমার ছেলে যে কত দুষ্টুমি করতে পারে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো শুধু ক্যামেরার পিছনে করে, সামনে না। তো আজকে একটু সামনাসামনি দেখিয়ে দিলাম। প্রচুর দুষ্টামি করে, এখানে কেক নিয়ে অনেক দুষ্টামি করতেছে। আর আমাকে বলতেছে খাও, তোমার মুখোশ খুলে খাও, মানে আমাকে জোর করে খাওয়াতেই হবে ওর। তো আমি বললাম আমি খাবো না, এখন পরে খাবো। আর আমি কেক এমনিতে একটু কম খাই, ক্রিম থাকে সেই জন্য। তো এখানে কেক খাওয়ার পরে সবাই অনেকক্ষণ বসে ছবি তুললাম। তারপর শেষে অনেক কথাবার্তা হলো। তারপর বলো যে না, তোমাকে খেতেই হবে, তুমি না খেলে কিভাবে হয়। তারপর শেষে দেখেন এই যে আমি বসে একটু কেক খেলাম, এই ক্রিম ছাড়িয়ে ছাড়িয়ে, আর হলো একটু আরসি খেলাম। তো তারপর শেষে আর কি করব, এই শেষ, সবাই গিয়ে ঘুমিয়ে পড়ছে। আর আমি এখন একা একা এগুলো সব কিছু গুছিয়ে আমি শুয়ে পড়ব। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্লিজ যদি কোনো বিষয়ে ভুল ত্রুটি হয় তাই প্লিজ ক্ষমা করে দিবেন, কারণ আসলে ক্যামেরার সামনে কথা বলতে কিন্তু সবাই নার্ভাস ছিল, কখনো বলে না এরকম, সেটা তো বোঝেনি আপনারা। যাই হোক, আমি একটু বলি, তারপরও তো আর সবাই বলতে পারে না, বলে না, আসে না কখনো। তো কখনোই তো আপনারা দেখেন নাই, আজকে এই প্রথম, যার জন্য একটু সবাই নার্ভাস ছিল। তো আমার ছেলে এই যে কেক কাটা এগুলো খুবই পছন্দ করে, আর হলো তার জন্মদিনও সামনে আসতেছে। তো জন্মদিন যদিও আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তারপর তো এখন যে যুগ, ছেলে মেয়ে কিন্তু ওরা খুবই নাচানাচি করে, মানে কেক খাওয়ার জন্য, কেক আনার জন্য, ভালো কিছু রান্না করার জন্য। তো আমি সবসময় বলি যে রান্না বান্না ভালো হবে, কিন্তু কেক কাটা হবে না। কিন্তু তা কি আর মানে, তারা নিজেরা এখন বড় হয়েছে, তাই না, ওরা নিজেরা গিয়েই কিনে নিয়ে আসে। তো আমার ছেলেমেয়েরও জন্মদিন সামনে, থেকেই তারা আমাকে সতর্ক করে দিচ্ছে যে আমাদের জন্মদিন কিন্তু সামনে।
এখন
তো আমি বলি কি করব তাহলে সামনে হইলে, তো আর কি ছেলে মেয়ে থাকলে যা হয় এই আর কি। তো আজকে ভিডিওটা দেখে আসলে আপনাদের যদি কোনো অংশে একটুকু ভালো লেগে থাকে প্লিজ সুন্দর একটা কমেন্ট করবেন আমার জন্য। আর সুন্দর একটা কমেন্ট একটা সুন্দর মনের মানুষের পরিচয়, তাই না? তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আমি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকেন, আল্লাহ।